আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sostaponno আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হলাম। আজকে আমি দেখাবো বাচ্চাদের বেবি ফোল্ডিং ডেস্ক। আমি যদি এই প্রোডাক্টটি দেখাইতে চাই সেক্ষেত্রে দেখবেন এটা হচ্ছে বাচ্চাদের একটা ফোল্ডিং বেবি ডেস্ক। এটা বাচ্চারা কিন্তু কোনো রকম বই খাতা কলম ছাড়া এটা পড়ালেখা করতে পারবে। এটা আর বাচ্চারা এটা ওয়েটটা যদি বলি, এটা ওয়েটটা একেবারেই কম, বাচ্চারা খুব সহজে এটা পরিবহন করতে পারবে। আর এখানে কিন্তু বই খাতা লাগবে না, বই খাতা ছাড়াই পড়ালেখা হবে। এখানে যদি দেখি, এখানে কিন্তু আরবি হরফের যে আলিফবাগুলো আছে সেগুলো কিন্তু দেওয়া আছে। আবার যদি বাংলার বলি, বাংলার যে স্বরবর্ণগুলো আছে প্রাথমিক সেগুলো দেওয়া আছে। আবার ইংলিশে যে আলফাবেটগুলো আছে সেই আলফাবেটগুলোও কিন্তু এখানে দেওয়া আছে। আবার যে বাচ্চাদের প্রাথমিক যে শেখানো হয় 1 থেকে 10 পর্যন্ত গণনার জন্য সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এই প্রোডাক্টটি হচ্ছে অত্যন্ত সুন্দর একটি প্রোডাক্ট, বাচ্চারা খুব সহজে এটা পছন্দ করবে। যাদের বাসা বাড়িতে ছোটো বাচ্চা আছে বা যাদের ভাই ভাতিজা আছে তারা কিন্তু এটা বাচ্চাদের গিফট করতে পারে, বা যাদের বাড়িতে ছোটো বাচ্চা আছে তারা কিন্তু এটা তাদের ছেলে মেয়েদেরকে ক্রয় করে নিয়ে দিতে পারে। এই প্রোডাক্টটি যদি আরও বলি, এটা হচ্ছে খুব ফোল্ডিং বেবি, এটা কিন্তু দুই পাশে খোলা যায়। দেখেন খুব সহজে এটা দুই পাশে খোলা যাবে, খোলা দিয়ে টেবিলের মতো বাচ্চারা রাখতে পারবে। সম্পর্কে এই প্রোডাক্টটি কিন্তু আরও দেখেন, এই প্রোডাক্টটি এখানে খোলা যায় খুব সহজে। এখানে কিন্তু হুক সিস্টেম আছে, হুক দিয়ে খুব সহজে বাচ্চারা খুলতে পারবে। খুলে এখানে কিন্তু বাচ্চারা বই খাতা রাখতে পারবে। এখানে কিন্তু বাচ্চারা হচ্ছে পেন্সিল বা রাবার কলম যা আছে এখানে কিন্তু রাখতে পারবে। আবার এটা খুব রাখার পর খুব সহজে এটা লাগাইতে পারবে, লাগিয়ে দেখতে পারবে। আবার এটা কিন্তু দুই পাশে মোড়া যায়, মোড়া দিয়ে দেখাইতে পারবে, সহজে এটা কিন্তু পরিবহন করতে পারবে। যারা কিনা চাচ্ছেন এটা আমাদের কাছ থেকে ক্রয় করবেন, তারা এই আমাদের Sostaponno যে লোগোটা দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, এখানে ঠিকানা দেওয়া আছে, এই ঠিকানায় যদি আপনারা এসে পড়েন সেক্ষেত্রে কিন্তু এটা আপনারা এটা পেতে পারেন আমাদের কাছ থেকে। আর এটা যদি আমরা ওয়েবসাইট থেকে, আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের ওয়েবসাইট sostaponno.com গিয়ে ওয়েব অর্ডার করবেন। আর আপনারা যদি আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা আকর্ষণীয় একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ডিসকাউন্টটি হচ্ছে যে এটা কিন্তু আমরা সাধারণত বিক্রি করি 650 টাকা করে। আর আপনারা যদি এটা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার দেন সেক্ষেত্রে কিন্তু আপনারা 650 না, আপনারা পাবেন মাত্র 590 টাকা। আর এটা কিন্তু আমাদের দুইটা কালার আছে, এটা একটা পিঙ্ক কালার আর একটা হচ্ছে পেস্ট কালার। এই দুটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি নিতে চান এই দুটা কালার থেকে আপনাদের কিন্তু একটা নিতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আমরা আর ভিডিওটি বড় করতে চাচ্ছি না। আপনারা যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।